আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা অনেকেই জানেন যে একটি কাঁঠাল গাছ রোপণ করতে অনেক জায়গা লাগে, এছাড়াও ফল আসতে অনেক সময় লাগে এবং ফল আসলেও সেটি মৌসুমে একবার এবং সেই ফলে প্রচুর পরিমাণে আঠা থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, এই সমস্যার সমাধানে New Agro আপনাদের জন্য নিয়ে আসলো বারোমাসি পিঙ্ক কাঁঠাল। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বারোমাসি পিঙ্ক কাঁঠালের স্টক, যা আমাদের New Agro নার্সারিতে নতুন এসেছে এবং এই গাছগুলো যেহেতু গ্রাফটিং করে রেডি করা, তাই অতি দ্রুত ফল আসে। দেখুন, আর এ কাঁঠাল সম্পূর্ণ গামলেস, অর্থাৎ এতে কোনো আঠা থাকে না, যার ফলে এই ফল খেতেও বেশ সুবিধা। এছাড়াও এই ফল গাছ যেহেতু গ্রাফটিং করে রেডি করা, ফলে খুব বেশি জায়গা লাগে না, অল্প জায়গার মধ্যেই এই গাছ রোপণ করা যায়। বিশেষ করে আপনি আপনার ছাদ বাগানেও এই গাছ জিও ব্যাগ সেটআপে রাখতে পারেন, খুবই ভালো হবে। এছাড়াও আপনার বসত বাড়ির আঙিনাতেও এই গাছ অল্প জায়গার মধ্যেও রোপণ করতে পারবেন। আর এগুলো বারোমাসি ভ্যারাইটি হওয়ায় সঠিক যত্ন পরিচর্যা নিলে সারা বছর জুড়েই এই গাছ থেকে আপনারা ফল পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভালো মানের বারোমাসি পিঙ্ক কাঁঠালের চারা আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণ করতে চান, তারা সরাসরি আমাদের New Agro nursery visit করে এই চারাগুলো নিতে পারেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওই চারাগুলো আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। এর জন্য আপনারা সরাসরি আমাদের New Agro YouTube channel অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো ওই নাম্বারে কল করলে আমরা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে এই চারাগুলো সুলভ মূল্যে পাঠিয়ে দেব। তো সবারই তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।